Good morning everyone, আপনারা সবাই কেমন আছেন? আর আথিনা পাগলের মতন নাচ করছে কেন জানেন? ও হচ্ছে ওইখানে একটা গান হচ্ছে, ওই গানের ইয়েতে নাচ করেছে, চেষ্টা করছে। আর এই যে এখন বাজে দশটা কুড়ি, হ্যাঁ এখন বাজে দশটা কুড়ি। তো আমরা তো কালকে রাতে এসেছি।
মা কাজে কোথায়?
হ্যাঁ জানি না মাম্মা, জানি না।
কাজে কই?
চলো ব্রেকফাস্ট করে নাও। আর আজকে হচ্ছে এই যে মেথির পরোটা করা হয়েছে আর আলুর তরকারি, কিন্তু আথিনা তো আলুর তরকারি খেতে পারবে না, তার জন্য অল্প একটু চিনি নিয়েছি। তো চলুন আথিনাকে ব্রেকফাস্টটা করিয়ে দিই, তারপর আসছি আপনাদের সাথে কথা বলতে। এ আমি নিয়ে নিয়েছি আমার ব্রেকফাস্ট, মেথির পরোটা আর আলুর তরকারি। আর আজকে বাবা অনেকগুলো পুদিনা পাতা নিয়ে এসছে, এগুলো বাছতে হবে। আর আজকে লাঞ্চে দারুণ একটা খাবার হবে, সেটা বানাচ্ছে আমার ননদ। কি সেটা? সেটা হচ্ছে তন্দুরি চিকেন বিরিয়ানি। তো চলুন আপনাদের দেখাই ও কেমন করে বানাচ্ছে। অলরেডি ও শুরু করেই দিয়েছে, আমি জানতাম না যে ও এটা বানাবে। রান্নাঘরে এসে দেখি অলরেডি প্রায় অনেকটাই হয়ে গিয়েছে। তো চলুন আপনাদের দেখাই। বাচ্চাদের জন্যও বানানো হবে কিন্তু ঝাল ছাড়া। আর এখান থেকে এই যে ভাত নিয়ে নেব একটু আলাদা করে, দুই ভাগে রাখা আছে। আর এই দেখুন চিকেনগুলো সব ফ্রাই করাও হয়ে গিয়েছে। বিরিয়ানি আমার আর আমার শাশুড়ির খুব একটা পছন্দ হয় না, কিন্তু হ্যাঁ ঘরে যদি বানানো হয় তবে আমরা খাই। বাইরের বিরিয়ানিটা খুব একটা আমি যদিও পছন্দ করি না, কিন্তু অঙ্কুর খুব ভালোবাসে বিরিয়ানি খেতে। ওকে যদি চারবেলা বিরিয়ানি দেওয়া হয় তাহলে চারবেলাই ও বিরিয়ানি খাবে। আর এখানে আজকে বেশ ভালো একটা টেস্টি টেস্টি বিরিয়ানি বানাচ্ছে আমার ননদ। ও বেশ ভালোই বানায় বিরিয়ানি। তো দেখতে পাচ্ছেন কেমন করে ও বানাচ্ছে। এই যে বিয়ের আগে ওয়েস্ট বেঙ্গলে যখন থাকতাম তখন বিরিয়ানি খেতাম, কিন্তু এত বেশি খেতাম না। বিয়ের পরে এখানে আসার পরে, মানে হায়দ্রাবাদে আসার পরে বিরিয়ানি খাওয়াটা ভালোই শিখেছি আমি। জানেনই তো হায়দ্রাবাদ হচ্ছে বিরিয়ানির একদম বেস্ট জায়গা। এখানে বিভিন্ন বাড়িতে কোনো অনুষ্ঠান হলেই দেখা যায় যে বিরিয়ানিটা হবে, সেটা ভেজ বিরিয়ানি হোক বা চিকেন বিরিয়ানি হোক বা মাটন বিরিয়ানি হোক। হায়দ্রাবাদে এসে আমি অনেক কিছু রান্না শিখেছি, ধোসা, ইডলি, রসম, আর একটা চিকেন রান্না শিখেছি, যেটা আমার শাশুড়ি মা আমাকে শিখিয়ে দিয়েছেন। সেটাতে পেঁয়াজ, আদা, রসুন পেস্ট এগুলো কিচ্ছু পড়বে না। আর এই রেসিপিটা যদি জানতে হয় তাহলে আমার R C food and travel channel অবশ্যই ভিজিট করুন, সেখানে এই রেসিপিটা দেওয়া আছে।
এই যে আমি বিরিয়ানি নিয়ে বসে পড়েছি, আর বিরিয়ানিটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও খুব সুস্বাদু হয়েছে। আপনারাও বাড়িতে একবার ট্রাই করে দেখুন। আর ও আছে রায়তাও সাথে।
আর এখন নিয়ে নিয়েছি যে আইসক্রিম, এই আইসক্রিমটা খাবো।
অঙ্কুর সকালে একবার বাড়ি এসেছিল, দেখতে এসেছিল কারেন্টের কাজ ঠিকঠাকভাবে হয়েছে কি না। হ্যাঁ, হয়ে গিয়েছে। তাই আমরা এখন ডিনার সেরে বাড়ি ফিরছি। আর আজকের ব্লগটা এই পর্যন্তই রাখবো। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা নতুন রয়েছেন তাদের কাছে একটাই অনুরোধ রইল, সাবস্ক্রাইব করবেন। তাহলে আজকে এই পর্যন্তই রাখছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি।